Hello everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার আর একটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো ভোলেনাথের কৃপায়। তো আমরা ভালো আছি, বাট এই ভালো থাকার মধ্যে একটু আমার মনটা খারাপ সকালবেলা ঘুম থেকে ওঠা পর থেকেই। তো যাই হোক, এমনটা হয় না, আমাদের ছোট বড় বয়স্ক সব মানুষেরই কিন্তু মন খারাপ হয়। সেরকম ঠিক আমারও সকালবেলা ঘুমের থেকে ওঠার পর থেকে মনটা খারাপ। ব্রেকফাস্ট করে নিয়েছি সকালে, করে নেওয়ার পর বারান্দায় এসে দাঁড়িয়েছি। আর এই আমার চারিপাশে সবুজ গ্রিনারি দিয়ে কিন্তু আমার ব্লগটা স্টার্ট করছি। আর কি বলতো, অভিমান করতে করতে না আমরা অনেক সময় আমাদের যে অনুভূতি, আবেগ, অনু সেসবের কিন্তু অনেক মানুষ মূল্য দেয় না। তখন আমরা কি করি, ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিই তখন। তারপর একসময় আমরা অভিমান করাটাই ছেড়ে দিই। নরম মনের এই মানুষটা একদিন কঠিন মন মনের মোড়কে মুড়ে নিই তখন নিজেকে। তারপর তাকে কে ভালোবাসলো আর কে বাসলো না, কে পাত্তা দিল আর কে পাত্তা দিল না, তাতে আর আমার কিছুই এসে যায় না। মানুষ বদলে গেলে কিন্তু ভয়ঙ্করভাবেই বদলে যায়। মাটি একবার পুড়ে গেলে তার কোমলতা হারিয়ে সে কখন শক্ত পাথরে পরিণত হয়ে যায় তা কেউ সেও বুঝতেও পারবে না। চাইলেও তাকে আর নরম মাটিতে ফেরানো যায় না। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি আমার প্রকৃতির দিয়ে। তো ফ্রেন্ডস, রান্না তো করতে হবে, তারপরে কিন্তু বারান্দা থেকে আমি রান্নাঘরে চলে এসেছি, এসে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে কিছু সবজি কেটে নিয়েছি আর টুকটাক রান্না, বিশেষ করে একটা মেথির শাক ভেজেছি বেগুন দিয়ে আর কালো জিরার ফোড়ন দিয়ে, আর কিছু এই যে সবজি পেঁয়াজ কলি আলু সব একসাথে আর কি। মাছটা আমি ভেজে নিয়েছি তার মধ্যে, আর মাছটা আমোদি মাছ ছিল। অ্যাকচুয়ালি কী বলতো, মনটা খারাপ হওয়ার অনেকগুলো কারণ আছে। যেটা হলো গিয়ে আমার মা তো একটু অসুস্থ মাঝে মধ্যে হয়ে যায় প্রায় সময়। তো মাকে বাবা সবসময় চিকিৎসা করা করে মাকে বাঁচিয়ে রেখেছে, কিন্তু বাবা কিন্তু স্ট্রং, বাবার অনেকটাই বয়স হয়েছে। তারপরেও বাবা হঠাৎ করেই শরীরটা খারাপ, খবর ফোনে পেয়েছি, ভাইয়েরা দেয়, বাবা দিতে পারেনি, মা দিয়েছে। তো যাই হোক, কবে দেখতে যেতে পারি দেখি। তো সেই নিয়ে একটু মিস্টার মণ্ডলের সঙ্গে একটু কী করব, একটু টুকটাক হয় আর কি, খুঁটিনাটি যেটা হয় আর কি হাজব্যান্ডের সাথে, কিছু করার থাকে না, যাব বললেই হঠাৎ করে যেতে পারি না। তবে বাবার শরীরটা খারাপ, যেতে তো হবেই। আর এমন কিছু কাজে আমি ফেসে আছি, যেটা আমার বাড়ির কাজও আছে, তোমাদের কাছে শেয়ার করেছি, প্লাস আরও নিজস্ব কাজকর্ম থাকে, আবার এইদিকে সংসারটা না দেখলেও চলে না। কি বলবো বলো তো, অনেক কিছু ঝামেলার মধ্যেই আমি পড়ে আছি। তার মধ্যে দিয়েও ভিডিও করবো না ভেবেও কিন্তু ভিডিও করছি। কি করব, এটাও তো আমাকে করতে হবে, তাই না? তো সেই রকমই আমাদের সবাইয়ের কি বলবো, জীবনে কম বেশি অনেক কিছু দুঃখ কষ্ট থাকে, সেটাকে আমরা চেষ্টা করি ওভারকাম কীভাবে করব এবং সেটাকে কীভাবে আগামী দিনে সব ঠিকঠাক হয়ে যায় এবং সবাই সুস্থ থাকে, ভালো থাকে, সেটাই চেষ্টা করতে করো করার চেষ্টা করি সবসময়। এদিকে ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে। ভাতে আমি একটু বেশি কিছু রান্না করব না, হালকা হালকার মধ্যেই করছি। টমেটো, আলু আর একটু উচ্ছে ভাতে দিয়েছি, দেখি এটুকু তো আর কি করি দেখি। এছাড়া হ্যাঁ, রান্না করব না, করার মন নেই এরকম একটা ভাব, তারপরেও কিন্তু রান্না করতে হবে, আমাদের খেতে হবে, বাঁচতে হবে জীবনে, এটাই নিয়ম। আর কিছু আর আমি রান্না না করলে না মিস্টার মণ্ডল এসে খেতেও পারবে না, এটাও একটা ব্যাপার। তো আমাদের এখানে শীতটা সেইভাবে অতটা নেই। আর ওইদিকে বেশ কিছুটা রান্না করেছি, শেয়ার তো দেখিয়ে তো দিলাম। এছাড়া পেঁয়াজকলি, আলু এইসব দিয়ে আর কি একটা মাছ আছে, ওই যে মাছটা দিয়ে একটু তরকারি করব। আর কি করব এই মুহূর্তে বলতে পারছি না, দেখি বুঝে সুঝেও রান্না করবো। আর এই দেখো আমার মুখে না কি একটা কালো স্পট স্পট দু জায়গা হয়েছে, মানে দু জায়গা, এই যে এই জায়গাটা হয়েছে। আর এটা আমি একটা ঘরোয়া রেমেডি ইউজ করছি, আজ থেকে এটা করছি। যদি এটা ভালো হয়ে যায় তো তোমাদের আমি শেয়ার করব, কারণ আমি আগে নিজের উপর অ্যাপ্লাই করি, করে যদি আমার ভালো ফিডব্যাক পাই তবে আমি তোমাদের শেয়ার করব। তবে হ্যাঁ, কিছু ঘরোয়া টিপস কিন্তু ভীষণ ভালো কাজে লাগে। আর আমার অ্যাকচুয়ালি মুখে কিন্তু সেইভাবে কোনো দাগ টোগ নেই, দেখছো তো, অতটা কিন্তু সারা মুখে অতটা দাগ নেই। আমি একটু চেষ্টা করি স্কিনকে মেনটেন করার, সময় পেলেই আমি মেনটেন করি স্কিনকে, মানে সেইভাবেই আমি। আর নাকের দুই পাশে এটা আমার হয়েছে, যেটা একটু চশমার দাগ পড়েছে, আর চারিদিকে চোখের ডার্ক সার্কেলটা এসছে, এটা আমার কিছুটা ক্লান্তি বলতে পারো, কিছুটা আমার কিছু কাজকর্মর ব্যাপার থাকে, সেইগুলোর একটা চাপ থাকে। চশমা পরে অনেক সময় কাজ করলে আমার চোখের চারিদিকে ডার্ক সার্কেলটা এসে যায়, এটা আমি দেখেছি। এটা আগে হতো না, আগে হতো কম, অতটা না, তবে এখন ইদানিং যেন বেশি আসছে, কেন জানি না। তো এইসব নিয়ে আর কি চলছে, শরীর মন, মানুষের অসুস্থতা বা যেটা বাবা মার ক্ষেত্রে হলে বেশি খারাপ লাগে না, সঙ্গে সঙ্গে যেতে পারলে সেরকম একটা ব্যাপার। এইভাবে আর কি চলছে, খারাপ ভালো মন্দ সব মিশিয়ে মানুষের, প্রত্যেকটা মানুষেরই জীবনে চলে কম বেশি। তো এই যে আমার মোটামুটি রান্না করে আমি আবার স্নান করব, স্নান করে আর এইদিকে আমার হাত ধোয়া একটা দশ বার অভ্যেস আছে, হাত ধোয়ার। এই যে একটা গামছা রেখে দিয়েছি, শীত যেহেতু একটু শীত পড়ছে না, আমার চোদ্দো বার হাত, চোদ্দো বার বলে ভুল হবে, বেশি হাত ধুই আমি। মানে আমি একটু ছোঁয়াছুঁয়িটা আমি বেশি, মানে অনেকে আছে না ছোঁয়াছুঁয়ি করে হাত ধোয় না রান্না বান্না করতে গেলে, মাছ ফাছ সাথে সব ঠাকাঠাকি করে, আমি আবার সেটা করি না, এটাগুলো আমি মেনে চলি খুব।
হাই।
এই যে মিস্টার মন্ডল এসেছে, আর আজকে আমাদের লাঞ্চে বসে গেছি। আজকে একসাথে লাঞ্চ লাঞ্চ করছি। আর আমাদের লাঞ্চের মেনু হচ্ছে এই যে, এটা কিন্তু আলু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা টমেটো দিয়ে মানে আলু মাখা আছে লঙ্কা দিয়ে, এটা আমুদি মাছ ভাজা, এটা ডাল, মটরের ডাল মানে টমেটো দিয়ে, আর এটা হচ্ছে শাক ভাজাটা আছে মেথি শাক ভাজা বেগুন দিয়ে, আর এটা হচ্ছে আমুদি মাছ পেঁয়াজ কলি আলু দিয়ে একটু ওই চচ্চড়ি টাইপের। এই হচ্ছে আমাদের মেনু আজকে লাঞ্চ মেনু, এটুকুই পেরেছি করতে। তো চলো আমাদের কি কি খাবার আজকে দুপুরের আইটেমটা হয়েছে সেটা তোমাদের শেয়ার করবো। আইটেমটা বলবো না, আইটেম বললে ভুল ভুল কথা হবে, খাওয়ার মেনু আর কি। তো এই আমাদের মোটামুটি করতে পেরেছি। তো স্টার্ট করো খাওয়া দাওয়া।
আচ্ছা, শুরু করলাম।
হ্যাঁ, আগে শাক ভাজা দিয়ে খাও, মেথি শাক ভাজাটা দেওয়া হয়নি, দাঁড়াও মেথি শাক ভাজাটা একটু দিয়ে দিই, আমি একটু নিই। মেথি শাকটা অনেকটা হয়েছিল কিন্তু ভাজলে কমে যায় শাক মাত্রই। এক সাইড করে দাও, আগে শাক ভাজা দিয়ে খাওয়া করো। আর এখন বিশেষ করে এই সিজনে এখন মেথি শাকটা ভীষণ পাওয়া যায়, আর এই মেথি থেকে কিন্তু কসুরি মেথি তৈরি হয়। আর আজকে আমি ভেবেছিলাম কসুরি মেথি বানাবো, কিন্তু আমার ছাদে দিতে ভয় পাই, মানে ছাদে কোথায় কাকটা মুখ দেবে, মানে ঢাকা দেওয়া সবসময় তো যেতে পারি না, সবসময় ঘরে থাকা নেই, এই কাজ করছি ঘরের, আবার চলে যাচ্ছি বাইরে, ওই বাড়িতে যখন তখন কাজের জন্য যেতে হচ্ছে, ওই একটা সমস্যা। তো মেথি শাক ভাজাটা কেমন লাগছে খেয়ে বলো। আর বেশি কিছু করিনি আজকে, ওই মেথি শাকটা না কালো জিরে আর ওই কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে ভেজেছি, আর বেগুন দিয়েছি, বেগুন দিয়ে করেছি।
শাক শাক ভাজা ভালো হয়েছে।
মেথি শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে এই সময়, শীতের সময় তো। আর শীত মেথি শাকটা এখন অ্যাভেলেবেল, সব মার্কেটেই পাওয়া যায়। চলো আমরা খাওয়া দাওয়া এখন শেষ করি, বুঝলে, পরে আবার আসছি তোমার সাথে, আবার পরে দেখা হচ্ছে। ছাদে যাচ্ছি এখন, আমাদের ছাদটা তোমাদের কাছে শেয়ার করবো। যেসব নতুন বন্ধুরা ছাদ দেখোনি, মানে আমাদের ছাদটা দেখোনি যদিও, ওয়েদার ক্লাউডি ওয়েদার, আজকে হালকা রোদ্র আছে। আর একটা অনেক অবেলায় আমি আজকে স্নান করেছি, অনেকে জামা কাপড় মেলে রেখেছে, প্রচুর হাওয়া দিচ্ছে গো। আর শ্যাম্পু করেছি বুঝেছো, পুরো মাথা ধুয়েছি, দেখো পুরো শ্যাম্পু শ্যাম্পু করেছি। জন্য এলাম একটু ছাদে, ভাবলাম কি আজ ড্রায়ার দেবো না, ছাদে যদি একটু পারি তো রোদ রোদের চুলটা শুকাবো। আর আমাদের এখানে বাড়ির কাছে কিন্তু রেল লাইন, যার জন্য ট্রেনের আওয়াজটা অনেকেই পাবে। দেখো আমাদের বাড়ির ব্যাক ক্যামেরা দেখা দেবো, বাড়ি মানে ছাদের উপর থেকে অসাধারণ কিন্তু ভিউ আছে বুঝেছো তো, মানুষের বাড়ি ফ্ল্যাট পরিপূর্ণ, একেবারে একেবারে পরিপূর্ণ, দারুণ লাগে এক কথা। তো তোমাদের কাছে মাঝে মাঝে শেয়ার করো ভাবি, তো হয় না, অনেক আগে একটা ভিডিওতে মনে হয় শেয়ার, একটা বা দুটোতে ভিডিওতে একটু একটু ক্লিপ শেয়ার করেছিলাম, আর সেইভাবে আসা হয় না ছাদে। অ্যাকচুয়ালি সারা বছর আসি না, শীতকালে সময় পেলে একটু দুপুরের পর ওই বিকেল, এখন এখন অ্যাকচুয়ালি বিকেল হয়ে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে। তো আমার কাজের বউটা এখনও আসছে না, বউ বলবো না, কাজের দিদিটা এখনও আসছে না। তো ভাবলাম কি তাহলে ও কাজ করে গেলে তবে আমি কাজে একটু বেরোতে পারবো আর কি। আর মিস্টার মন্ডল বেরিয়ে গেছে, খেয়েই বেরিয়ে গেছে, ও খাওয়ার জন্য আসে অ্যাকচুয়ালি, বাড়িতে দুপুরবেলা খাওয়ার জন্য আসে, কিছু করার নেই। তো তোমাদের এটা আমি যেখানটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের সাইড, তোমাদের ব্যাক ক্যামেরা একটু শেয়ার করে দেবো, দারুণ লাগে কিন্তু আমাদের ছাদ থেকে ভিউ। চারিপাশে এত মানুষের বাড়ি আর এত সুন্দর লাগে না। আমাদের এখানকার পরিবেশটা ভীষণ ভালো, ভীষণ ভালো, এক কথায় অসাধারণ। আর বাড়ির সামনে আমার সব কিছু। কি খাচ্ছি জানো? দেখাচ্ছে হজমের গুলি, হজমোলা খাই, আর কিছু খাই না, আমার অন্য কোনো নেশা নেই। হজমোলাটা আমি খাই খাওয়া দাওয়ার পর, দুপুরে আর রাত্রে। দুপুরে যদি খাই তো খাই, আর নাহলে সকালে যদি দশটা এগারোটার মধ্যে খেয়ে বেরোতে হয় তখন একটু মুখে একটা দিয়ে বেরিয়ে যাই। চলো তোমার ব্যাক ক্যামেরা একটু আমাদের ফ্ল্যাটের আশেপাশে ভিউগুলো একটু শেয়ার করে দিই। আমার নতুন যারা বন্ধু আমার এখন আছো, পুরোনো বন্ধুরা হয়তো দেখেছো, কিন্তু নতুন বন্ধুরা তো জানো না, তো তোমাদের কাছে একটু শেয়ার করে দিচ্ছি। ভিউটা দারুণ কিন্তু, এক কথা দেখাচ্ছি তোমাদের ব্যাক।
তো দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় শেয়ার করে দিচ্ছি বাড়ির মানে ছাদের থেকে আমাদের ভিউটা কত সুন্দর। আর এখানে ভয়েস ওভার দিচ্ছে এই কারণে যে এখন অগ্রহায়ণ মাস চলছে, তার চারিদিকে প্রচুর বিয়েবাড়ির মানে মাইক চলছে আর কি, তো যাতে কপিরাইট না আসে যার জন্য পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি। আর বিশেষ করে এখানে বাড়ি ভাড়াও দেওয়া হয় তো অনুষ্ঠানে। তো দেখো আমি কিন্তু ছাদে চলে এসেছি চুল শুকাবার জন্য। অ্যাকচুয়ালি ক্লাউডি ওয়েদার আছে আজকে, খুব একটা রোদের দেখা নেই। তার মধ্যে একটু ভাবলাম কি একটু অনেকটা বেলা এখন হয়ে গেছে, তো বিকেল প্রায় চারটে বাজে, প্রায় চারটে বাজে। তো আমি চুলটা শুকাবো, সবসময় মাথায় ড্রায়ার দিই না অ্যাকচুয়ালি। আর আমার চুলটা দেখো, আমি যার জন্য একটু রোদে আসলাম, চুলটা শুকিয়ে যায়, তারপরে যদি বাইরে বাড়িতে গিয়ে যদি একটু ড্রায়ার দেওয়ার প্রয়োজন হয় তো দেবো। আর আমার চুলটা কিন্তু তোমাদের কাছে আজ শেয়ার করছি, আমার চুলটা কিন্তু ভীষণ লং ছিল, অনেকটাই লং, দেখার মতো চুল ছিল। এখন যদিও আমার ছেলে হওয়ার পর আমি চুলটা তাও অনেক বছর রেখেছিলাম, তারপরে আমি কেটে দিয়েছি কারণ আমি সামলাতে পারতাম না। আর আইভুরু আর হেয়ার এগুলো কিন্তু আমি চেষ্টা করি সবসময় নিজে মেনটেন করার এবং স্কিনটাকেও মেনটেন করি। আর চুলের গ্রোথটা কিন্তু আমার খুব ভালো। আর আমার চুলটা কিন্তু স্ট্রেটনিং আমার করা নয়, এটা আমার জন্মগত। তোমাদের দেখাতে পাচ্ছি কি দেখো, একদম পুরো স্ট্রেট চুল, এটা আমার কিন্তু জন্মগত চুল, হেয়ারটা একদম জন্মগত, স্ট্রেটনিং করা নয়। লোক তো পয়সা খরচ করে গিয়ে পার্লারে গিয়ে স্ট্রেটনিং করে, আমার কিন্তু এটা স্ট্রেটনিং করতে লাগে না, আমার চুলটাই স্ট্রেট। আর হেয়ার কাটিংটা আমি, লেয়ারটা আমি পুজোর সময় নিজে থেকেই কেটেছিলাম। আর আইভুরু হেয়ার এগুলো, আইব্রোটা বিশেষ করে আমি নিজেই করি, কারোর হাতে ছাড়ি না, কেন কি আমি নিজে পার্লারের সব কাজটাই বেশিরভাগ জানি, আমি নিজে করি। আর তাছাড়া আমার এই জায়গা, এই পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। কী বলো তো, এই জায়গাটা অনেকগুলো বছর আছে, আর এই ফ্ল্যাটটাও আমার নিজস্ব ফ্ল্যাট, একদম আমার নিজের ফ্ল্যাট। তো সেক্ষেত্রে আমার এই পরিবেশ, এই এখানকার মানুষ আমার অনেকগুলো বছর আছে, তো প্রচুর ভালোবাসে। আমাদের সবথেকে বড় কথা কী বলো তো, প্রত্যেকে আমাদের রেসপেক্ট করে, আর এই সম্মান, এই সম্মানটা হচ্ছে সবথেকে বড় মূল্যবান জিনিস।
জীবনে সম্মানের থেকে আর বড় কিছু আমার মনে হয় না আছে। তো যার জন্য এই জায়গা ছেড়ে আমি আর একটা নতুন ফ্ল্যাট নিয়েছি, তোমাদের কাছে শেয়ার করেছি। সেখানে বাড়ি ফ্ল্যাট আছে যদিও, কিন্তু এতটা গ্রিনারি নেই। আর আমি ঘুম থেকে উঠলে না আগে আমি বারান্দায় যাই, কি আমার এই যে সবুজ গাছপালা দেখছো না, এই সবুজ গাছপালাগুলো তাকালে না আপনি মন ফ্রেশ হয়ে যায়। এটা আমি ঘুম থেকে উঠি ফার্স্ট টাইম বারান্দায় গিয়ে আমি এটা দেখি, তাতে আমার ভীষণ ভালো লাগে। আর একটা কথা কী বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে না সবুজ গ্রিনারি দেখা চোখের পক্ষে ভীষণ ভালো, চোখ ভালো থাকে। হ্যাঁ, এটা একদম ভীষণ ভাব ভালো কথা আমি তোমার কাছে শেয়ার করলাম। তাতে কি বলতো, আমাদের অনেকটা চোখের অনেকের সমস্যা যাতে না থাকে তার জন্যে কিন্তু এগুলো করা উচিত, প্রতিদিন যাতে সমস্যা না আসে। তো আমি সেটা করি রেগুলার। ঘুম থেকে উঠে কিন্তু আমি আগে বারান্দা গিয়ে আমি আগে সবুজ গ্রিনারির দিকে পাঁচ মিনিট আমি ভালো করে তাকিয়ে থাকি, তারপরে অন্য কাজ। আর সবথেকে পরিবেশটাকে ভীষণ ভালোবাসি, এই জায়গাটার পরিবেশটা ভীষণ ভালো। আর এই গ্রিনারি গাছপালা তো প্রকৃতি আমি ভীষণ, আমি অ্যাকচুয়ালি প্রকৃতিপ্রেমিক মানুষ আর ভ্রমণ প্রিয়াসী মানুষ, কিন্তু সেটা আমার পক্ষে সবসময় হয়তো ঘুরতে বেড়াতে যাওয়া হয় না, যতটুকু পারি যাই। তো এই রকমই চলছে আর কি, বলো কি করব। তো গাইস, ভিডিওটি আর টানছি না, ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলানাথের কৃপায়। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।